ওমর কে বিয়ে না করলে বেঁচে থাকার ইচ্ছে নেই অমির। বাংলাদেশের নাম্বার 1 টিকটকার শামীমা আরফিন অমি জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী, এমন প্রত্যাশা দেখতেছেন শামীমা আরফিন অমি। এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার 1 টিকটকারের লিস্টে রয়েছেন শামীমা আরফিন অমি। হ্যাঁ, সেই পুরনো টিকটক সেলিব্রিটি শামীমা আরফিন অমি এবার জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী। এ বিষয়ে ওমর অন ফায়ার এখনো অবধি এই বিষয়টি হয়তো শুনেননি এবং এই বিষয়টি শুনলে ওমর অন ফায়ার সরাসরি ছোট করে দেখতেন শামীমা আরফিন অমিকে, কেননা ওমর অন ফায়ারের একজন জীবনসঙ্গিনী হওয়ার যোগ্যতা নেই শামীমা আরফিন অমির মধ্যে, এরকমভাবে বলা বলি করতেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। শুধু এটাই নয়, অনেকেই তো শামীমা আরফিন অমিকে ভালোভাবে চেনেন। অনেকেই বলেছেন এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার 1 টিকটকার হলেও ওমর অন ফায়ারের কাছে তিনি তুচ্ছ, ওমর অন ফায়ারের কাছে তিনি কখনোই পাবেন না একজন স্ত্রীর মর্যাদা। শুধু মর্যাদা নয়, ওমর অন ফায়ার বলেছিলেন একজন টিকটকারকে তিনি নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না। যে কোনো টিকটকার চাইলেও ওমর অন ফায়ারের জীবনসঙ্গী হওয়ার মর্যাদা রাখতে পারে না। কেননা ওমর অন ফায়ারের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যেগুলো গুণের ভিতরে পড়ে টিকটকারদের সর্বপ্রথম বাস দেওয়া। তবে যে সে মানুষকে ওমর অন ফায়ার কখনোই বাস দেন না, যারা ভিউয়ার নামে ব্যবসা করেন তাদেরকে শুধু বাস দেন ওমর অন ফায়ার, এবং যারা সোশ্যাল মিডিয়াতে এসে উল্টোপাল্টা ভিডিও আপলোড করেন তাদেরকে শুধু বাস দেন ওমর অন ফায়ার। সেই ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী, এরকমভাবে মন্তব্য প্রকাশ করেছেন শামীমা আরফিন অমি। এবং তিনি এও বলেছেন ওমর অন ফায়ারকে বিয়ে না করলে বেঁচে থাকার ইচ্ছা নেই। এরকম মন্তব্যতে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারতেছেন একটি মানুষ একটি মানুষকে কতটা ভালোবাসলে এরকমভাবে মন্তব্য প্রকাশ করতে পারে, তা হয়তো আর ব্যাখ্যা আমার দেওয়া লাগবে না। তবে পুরনো টিকটক সেলিব্রিটি শামীমা আরফিন অমি ওমরের ভিতরে কি এমন গুণ দেখলেন যার কারণে তিনি এরকমভাবে মন্তব্য প্রকাশ করেছেন ওমর অন ফায়ারকে না পেলে যেন তার বেঁচে থাকার ইচ্ছা নেই। একটি মানুষ তাহলে কতটা একটা মানুষকে ভালোবাসলে এরকমভাবে মন্তব্য করতে পারে, তা অনেকেই নিয়ে মন্তব্য তুলেছেন মিডিয়া জগতে। অনেকে এও বলা বলি করতেছেন শামীমা আরফিন অমির এ আশা কখনো পূরণ করতে দিবে না ওমর অন ফায়ার, যেহেতু তিনি একজন টিকটকার সেহেতু কখনো এটা সম্ভব নয় এবং ওমর অন ফায়ারের বউ তিনি কখনোই হতে পারবেন না। এবং ওমর অন ফায়ারের মতো একজন সুদক্ষ কন্টেন্ট ক্রিয়েটরের জীবন সঙ্গিনী যদি শামীমা আরফিন অমি হয় তাহলে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এভাবেই মন্তব্য প্রকাশ করেছেন। তারা বলেছেন ওমর অন ফায়ারকে হতে হবে নানান লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। ওমর অন ফায়ারকে অনেকে তো সিগমা বলেন, সেই সিগমা রুল যেন ওমর অন ফায়ার এবার ভেঙে ফেলবে। ওমর অন ফায়ারকে দেখতে পারবে না হাজারো অডিয়েন্স। একজন টিকটকারকে তিনি কখনোই নিজের জীবনসঙ্গী গড়াবেন না, এভাবেই মন্তব্য প্রকাশ করেছিলেন ওমর অন ফায়ার অনেক আগে। ওমর অন ফায়ারের দেওয়া সব প্রতিশ্রুতি ওমর অন ফায়ার ঠিকঠাকভাবে পালন করেছেন, শুধু ভঙ্গ করার জন্য আসতেছেন একের পর এক টিকটকার ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার জন্য। কিন্তু এতে নারাজ ওমর অন ফায়ার কখনো মেনে নেবেন না এদেরকে নিজের জীবন সঙ্গী হিসেবে। কিন্তু অনেকে এও বলা বলি করতেছেন যদি ওমর অন ফায়ারকে না পান শামীমা আরফিন অমি তাহলে তিনি যেন বেঁচে থাকবেন না, এরকম ভাবে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে শামীমা আরফিন অমি এ বিষয়ে এখনো কোনো মন্তব্য জানান নেই। তবে শামীমা আরফিন অমির অনেক অডিয়েন্স বলেছেন এটি তারা কখনো বিশ্বাস করেন না। শুধু শামীমা আরফিন অমির না, ওমর অন ফায়ারের অডিয়েন্স ঠিক একই কথা বলেছেন। আসলে বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।